Bangla চোদ্দশো বত্রিশ সালে শুভ নববর্ষ উপলক্ষে বালুরঘাট শহরে আয়োজন করা হলো এক বর্ণাঢ্য প্রভাত ফেরি। মঙ্গলবার সকালে শহরের থানা মোড় থেকে শুরু হয় এই মঙ্গলযাত্রা, যার আয়োজন ও ব্যবস্থাপনায় ছিল সামাজিক সংগঠন আমরা বালুরঘাটবাসী। নতুন বছরের সূচনাকে কেন্দ্র করে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন কবি, সাহিত্যিক, আবৃত্তিকার, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী ও বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। শহরের রাস্তায় ছড়িয়ে পড়ে নববর্ষের আনন্দ ও সাংস্কৃতিক উন্মাদনা। এ বিষয়ে আমরা বালুরঘাটবাসী সামাজিক সংগঠনের এক সদস্য তুহিন শুভ্র মণ্ডল কি বলছেন শুনবো।
সবাই মিলে আমরা বালুরঘাটবাসীর পক্ষ থেকে আজকে চোদ্দোশো বত্রিশ বাংলার নতুন বছরকে স্বাগত জানালাম। শহরের শিল্পী, কবি, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, নাট্যকর্মী, লেখক, সাধারণ মানুষ সবাই মিলে নতুন বছরের নতুন আলো গায়ে মেখে আমরা শহরের রাজপথে হেঁটে নতুন বছরকে বরণ করে নিলাম। এটা আমাদের এবারের প্রথম উদ্যোগ। আশা করছি এরপরে আমরা আরও জাঁকজমকপূর্ণভাবে, বর্ণাঢ্যভাবে নতুন বছরকে বরণ করে নেব, যা বাংলার ও বাঙালির চিরকালের সংস্কৃতি, তাকে বরণ করে নেব। এই নববর্ষের দিনে আমাদের পুরনো শৈশবের কথা মনে পড়ছে, হালখাতার কথা মনে পড়ছে, বাবা মার হাত ধরে দোকানে দোকানে যাওয়া, মিষ্টি মুখ এবং সেই ক্যালেন্ডার নিয়ে বাড়ির দেওয়ালে টাঙিয়ে রেখে সব স্মৃতি মনে হচ্ছে। আজকে সকালটা খুব ভালো লাগছে। আমরা বালুরঘাটবাসীর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষ।
আপনার নাম?
তুহিন শুভ্র মণ্ডল, আমরা বালুরঘাটবাসীর একজন সদস্য।
তবে বর্ণাঢ্য পোশাক ও আবৃত্তি, গান ও নৃত্যের ছন্দে ভরে ওঠে গোটা প্রভাত ফেরি। বাংলার সংস্কৃতি ঐতিহ্যকে সামনে রেখে ও নববর্ষকে বরণ করে নেওয়ার এই উদ্যোগ শহরবাসীর কাছে প্রশংসিত হয়েছে। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.